হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করবেন। তো প্রথমত আমরা কীভাবে দারাজটি অ্যাপ ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে আপনার যে পণ্যটি বা প্রোডাক্টটি প্রয়োজন বা পছন্দ হয়েছে সে প্রোডাক্টটির উপর আমরা কীভাবে টাচ করব। যেহেতু ধরেন আমার এখান থেকে এই ব্যাগটি পছন্দ হয়েছে, তো আমি ব্যাগের উপর টাচ করে দিব। টাচ করার পরে আপনারা এই ব্যাগের সম্পূর্ণ ডিটেলসগুলো দেখতে পারবেন এবং যারা এই ব্যাগটি কিনেছে এবং তাদের রিভিউগুলো আপনি দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে এই ব্যাগের ডিটেলস রয়েছে, এখানে আবার ডিটেলসগুলো পড়ে নেবেন। তো পড়ার পরে সব কিছু আপনার ঠিকঠাক থাকে তো এখান থেকে আমরা বাই নাও অপশানে আমরা টাচ করে দিব। তো বাই নাও টাচ করার পর এখান থেকে আপনার যে কালারটি পছন্দ হচ্ছে সেই কালারের উপর আপনি টাচ করে দিবেন। এখান থেকে ধরুন আমার থেকে ইয়েলো কালারটি পছন্দ হচ্ছে, তো ইয়েলো কালার উপর টাচ করে দিলাম। টাচ করার পর এখান থেকে বাই নাও অপশানের উপর টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে 116 টাকা দিয়ে আমাদের এই ব্যাগটি কিনতে হবে এবং 120 টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ। তারপর আমরা কী করবো, প্লেস অর্ডার অপশনের উপর টাচ করে দিব। টাচ করার পরে এখান থেকে আপনি এটি কিসে পেমেন্ট করতে চান, আপনি বিকাশ, Nagad, cash on delivery. Cash on delivery touch করলে আপনার হাতে টাকাটি দিতে হবে, আর নগদে বা বিকাশে অ্যাকাউন্টে লেনদেন করলে তো এখান থেকে আপনাদের বিকাশ থেকে টাকাটি কেটে নেওয়া হবে। যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি করবো, মানে প্রোডাক্টটি হাতে পেয়ে আমি ক্যাশ অন ডেলিভারি করব। এখানে টাচ করে দিলাম। টাচ করার পর এখানে আপনার যাবতীয় সব কিছু ডিটেলস দেখিয়ে নেবেন এবং আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা আপনার এখানে দেখিয়ে নেবে। দেখা হয়ে গেলে এবং সব কিছু কমপ্লিট হয়ে গেলে কনফার্ম অর্ডার অপশন আমরা টাচ করে দিব। টাচ করে দিলে তো এখান থেকে আমাদের প্রোডাক্টটি অর্ডার কমপ্লিট হয়ে যাবে। আজকে এই ছিল ভিডিওটি, আপনারা কীভাবে দারাজ থেকে প্রোডাক্টটি অর্ডার করবেন সে নিয়ে আজকে এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।